খেদমতের জন্য বাংলা আসামের এক প্রান্ত থেকে এক প্রান্ত খেদমত করে আঞ্জাম দিয়ে আসতেছি। এটা কে বলছে? মুজাদ্দিদে জামান আপনার দাদা পীর বলছে। সকলে বলুন সুবহানাল্লাহ। সেই বাংলা আসামকে নিয়ে আপনাদের কাছে এসেছি। আগে আমি বাংলা করেছি, দাদা হুজুর পীর কেবলা যখন বাংলা আসাম এক করে দিলেন, আমি বাংলা আসাম করছি। যারা বাংলা করছেন করুন, দাদা হুজুর পীর কেবলা এক সময় করেছিলেন, কিন্তু মুজাদ্দিদ জামান জীবনের শেষ যে সংগঠনটা করেছিলেন জমিয়ত উলামায়ে বাংলা আসাম, এবং মুফতি আজম মেজদা হুজুর পীর কেবলা তালতলাতে পীর আবু বকর সিদ্দিকীর নিজের হাতে গড়া দাতব্য চিকিৎসালয়ের তত্ত্বাবধানে পরিষ্কার তিনি তত্ত্বাবধান করার দায়িত্ব তুলে দিয়েছিলেন এই জমিয়ত উলামায়ে বাংলা আসামের উপরে। এখনো জমিয়ত উলামায়ে বাংলা আসাম বলে সেই তত্ত্বাবধায়ক বলে লেখা আছে সেখানে। অতএব সেই সংগঠন আপনাদের কাছে আমি তুলে দিয়ে গেলাম। কি করে চালাতে হবে দায়িত্ব আপনাদের। আজ জুনায়েদকে আমি গল্প করছিলাম বসে বসে, বললো ভাইজান আমি যাব। আমি ওকে জড়িয়ে ধরে না কেন, এ তো বলছে ভাইজান আপনার কাজ অন্যরকম কাজ, আমি যাব। আমি তাহলে কি করা যাবে? 10ই ফাল্গুন এটা ইফতার হবে, আবু বাকারকেও 10ই ফাল্গুন লেখা, মাফ করবেন, 10ই রোজা ইফতার হবে, ফাল্গুন 10ই রোজা ইফতার হবে। জুনায়েদ ভাই আমাকে বলল যে ভাইজান আমার একটা একটু, আমি ঠিক আছে একটু মানে বুঝে নিয়েছি ডেট ফিক্স আছে, তুমি যেদিন বলবে সেদিনই হবে। না ওরা তো ঠিক করে রেখেছে, ওরা চেঞ্জ করবে, ওরা চেঞ্জ করবে। তো এটা আজকে যে 12ই রমজান হচ্ছে আপনাদের জুনায়েদ ভাইয়ের ডেটে হচ্ছে এটা। সুবহানাল্লাহ বলছেন। জুনায়েদ ভাই ছুটে এসছে পয়সার জন্য, টাকার জন্য না, মুজাদ্দিদে জামানের জন্য। সবাই সবার কাজ, আমার সব ভাইরা কাজ করছে করুক, কিন্তু আমি চাই আমি মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলার মূল জায়গাটা আমরা ধরে থাকবো, তাই জন্যই এখানে ছুটে এসেছি। আপনারা দেখেননি আপনাদের পাশেই কদমগাছিতে কদিন আগে মাত্র 4 দিন 5 দিনের নোটিশে 2 লক্ষ মানুষ নিয়ে প্রোগ্রাম হয়েছিল। ওই যখন এই নুপুর শর্মাকে নিয়ে পাকামো করলো। এইসব অনেক ব্যাপার আপনাদের বলি, আপনারা মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলার এই সংগঠনটাকে মজবুত করে ধরে রাখুন। আপনাদের দিকে কেউ চোখ তাকিয়ে দেখার আগে তার লাল চোখ কিন্তু সাদা হয়ে যাবে। আপনাদের উপরে কেউ দাদাগিরি করতে পারবে না। দায় বিপদ সুবিধা অসুবিধার সময় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমরা সংকল্প করেছি মুজাদ্দিদ জামানের কলবি লুৎফাই উভয় আওলাদ আমরা একত্রিত হয়ে কাজ করব। এটা আমাদের সেই সংকল্পের বহিঃপ্রকাশ।
যাক, এখন হ্যাঁ সময় তো শর্ট, ছোট্ট জায়গায় ইফতার, অনেক ফতোয়াবাজি হয়েছে আমি শুনেছি, এখানে এই হলে ওখানে ওই হতে নেই, ওখানে ওই হলে ওখানে ওই হতে নেই। ওই মুফতিগুলোকে আমার সামনে একটু বসতে বলুন, আমার সামনে আজকে সেই মুফতিগুলোকে বসতে বলুন। আর বাড়ি ছাড়া, দালান ছাড়া, মাদ্রাসা ছাড়া, মসজিদ ছাড়া ইফতার করা চলবে না, এই ফতোয়াটা আমার সামনে দিতে বলুন। ভালো কাজ করবেন না, ভালো কাজে কাটিয়ে দেবেন না। যারা ভালো কাজ করছে তাদের সামনে এসে পাকামো করবেন না। কারণ আপনাদেরকে বলেছি, মেহরাব সিদ্দিকীর কানে হাত দিয়ে টান মারা ওয়াইজ বক্তা হিসেবে পরিচিতি বাংলার বুকে ঘটেনি। মেহরাব সিদ্দিকী মানেই যেখানেই যাবেন, বিশেষ করে আমার হিন্দু সম্প্রদায়ের মানুষ, অন্যান্য আপনার সংগঠন যারা করে, মেহরাব সিদ্দিকী মানে ওয়াজ করা মানুষ নয়। মেহরাব সিদ্দিকী মানে হচ্ছে বাংলার প্রতিবাদী মুখ। 2006, 2007, 2008, আপনার 2010 থেকে আরম্ভ করে 11, তারপরে আবার একটু ঢিলে দিয়েছিলাম। বাংলার প্রতিবাদী মুখ হিসেবে মেহরাবকে চেনে, কারণ যেটা করবো বলি করে ছাড়ি। অতএব আপনারা কেউ চ্যালেঞ্জ দিতে যাবেন না, ফতোয়া দিতে যাবেন না। ফুরফুরাকে ভালোবাসছেন বাসুন, ভালোবাসাটা যেন বাঁদরের ভালোবাসা না হয়ে যায়। বুঝতে পারছেন না? একটা ছোটবেলায় পড়েছি, রাজামশাইয়ের বাঁদর ছিল, খুব ভালোবাসতো রাজাকে। আর রাজার বুকে এই ইফতারের জন্য এই সরু সরু লাইন করে নাও সব, এটা লাইন সরু সরু করলাম, বেশি ফাঁক করতে হবে না, শর্ট জায়গায় লাইন করতে করতে শুনে নি। এইরকম এইদিকে মুখ করে থাকবে, আর সব সামনের দিকে মুখ করে বসে, সব সামনের দিকে মুখ করে লাইন করে দিন। হ্যাঁ না, এইভাবে নামাজটাও হয়ে যেতে পারে। নামাজের মতো করে বসেন, পেছনে দরকার হয় বেরিয়ে যান, পেছনে জায়গা আছে, পেছনে বেরিয়ে যান।
লোক যেন যেতে পারে।
সব একদিকে মুখ করে এদিকে বসেন, এখানে আরো কাতার হয়ে যাবে।
আমাদের কদম্বগাছি শাখার ছেলেরা আছে, একটু তোমরা দেখে দাও না বাবু, শাহরুখ ওঠ না, দেখ দেখ দেখো, দেখে দাও, লাইন টাইন ঠিক করে পেছন দিকে বসো, পরে এরা নতুন। মাশাআল্লাহ, আমাদের কদমগাছির ছেলেরাও সব এসেছে, নতুন সমিউল ভাই সব এসেছে মাশাআল্লাহ, ছোটন সব এসেছে, আরো মাশাআল্লাহ অনেকে এসেছে। ওদিকে দেখ, যেটা বলছিলাম, এখন আর আমি বলছি না, সময় সংক্ষেপ আমার।